Hello viewers, welcome back to my another video. আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে লতি দিয়ে গুড়া মাছ চচ্চড়ি। আজকে এই রেসিপিটা আমি রান্না করব না, আজকে আমার আম্মু রান্না করবে। আমার আম্মুর হাতের যে কোনো চচ্চড়ি খুবই সুস্বাদু হয়ে থাকে, এ কারণে ভাবলাম এই রেসিপিটি আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রথমে একটি কড়াইতে তেলটি গরম করে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আমি ফেলে দিয়েছি আর পেঁয়াজটা কুচি করে কেটে দিয়েছি। তো এটাকে আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করব। সরি, আমি না, আমার আম্মু এটা ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছে। আপনারা যদি আমার মায়ের হাতের আরও রেসিপি দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে আমি আমার মায়ের হাতেরও বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সমস্ত ভিডিওগুলো পেয়ে যান। তো আমি পেঁয়াজটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এখনও যারা এই স্টাইলে চচ্চড়ি রান্না করে খাননি তাদেরকে আমি বলবো এই স্টাইলে একবার চচ্চড়ি রান্না করে খেয়ে দেখুন। এই স্টাইল ছাড়া আর অন্য কোনো স্টাইলে আপনারা চচ্চড়ি খাইতে চাইবেন না। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী লবণ, এবং দিয়ে দিবে হলুদ গুঁড়া। আমি এগুলোর পরিমাণ বলতে পারছি না, কারণ আপনারা এক একজন এক এক রকম রান্না করবেন, সবার পরিমাণ তো এক থাকবে না, এই কারণে আমি পরিমাণটা বলতে পারছি না। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে রেখেছিল যে এই লতি আর আলু, ওগুলো দিয়ে দিচ্ছে। এগুলো একসঙ্গে ভালোভাবে নাড়তে হবে, নেড়ে সব হলুদ লবণ একসঙ্গে মাখিয়ে নিতে হবে। একটা খুন্তির সাহায্যে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। তো আমি সবসময় একটা কথা বলি, যে কোনো কাজ বা রান্না খুব ধৈর্য সহকারে করলে যে কোনো রান্নায় আপনাকে এনে দিবে অত্যন্ত স্বাদ এবং যে কোনো কাজে আপনাকে এনে দিবে অত্যন্ত সুফল। এ কারণে যে কোনো কাজ করার সময় একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, সরি আমি না, আমার আম্মু দিয়ে দিচ্ছে একটু রসুন এবং জিরা একসঙ্গে বেটে দিয়ে দিচ্ছে। তো এটাকে এর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো আপনারা এভাবে করার চেষ্টা করবেন, আর এভাবে করে একবার খেয়ে দেখলে আপনারা অন্য কোনো স্টাইলে চচ্চড়ি রান্না করে খেতে চাইবেন না। তো এর মধ্যে এবার গুঁড়া মাছ দিয়ে দিলাম। এখানে জিএল মাছ আছে, ফলই মাছ, টাকি মাছ। তো এরকম বারো ভাজালে মাছ দিয়ে করলে বেশি স্বাদ হয়। আপনারা এরকম গুঁড়া মাছ, যে কোনো গুঁড়া মাছ দিয়ে আপনারা করতে পারেন এইভাবে চচ্চড়ি, খুবই সুস্বাদু হবে খেতে। তো আম্মু এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে।
একটু ভালো করে নেড়ে চেড়ে নিলে সব মশলা টশলা একসাথে হয়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দিল একটু পানি, কারণ চচ্চড়ি নাকি নিচে লেগে যাচ্ছিলো, এ কারণে একটু পানি দিয়ে নিয়েছে এর মধ্যে। তো এবার চচ্চড়ির যে পানিটা দিতে হয় সেই পানিটা দিয়ে দিচ্ছে। এরকম সমান সমান করে পানি দিয়ে দিতে হবে, যে যেরকম পরিমাণ দিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকমভাবে পানি দিয়ে দিলেই হয়ে যাবে। এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। একদম শুকিয়ে নিচে হালকা লাগা লাগা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তো যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সেই সমস্ত ভিডিও পেয়ে যান। এবার একটু নেড়ে উপর নিচ করে দিচ্ছে যাতে সম্পূর্ণ লতি আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। উপরেরগুলো নিচে দিয়ে নিচেরগুলো উপরে দিয়ে দিচ্ছে। তো এই যে এরকম এখনও আমার নিচে পানি আছে, এই পানি যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই চচ্চড়ি রেডি। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।